ওখানে ওহি করছে ফা উইলাল কাহফ, এটা কিন্তু আমর, ইম্পারেটিভ অর্ডার, যে তোমরা আশ্রয় নাও এই গুহায়। এটা আল্লাহর আদেশে আদিষ্ট হয়ে তারা কিন্তু আশ্রয় নেয়, তারা কিন্তু এমনি এমনি নেয়, তারা ওহিপ্রাপ্ত। আসহাবে কাহফের কিন্তু ওহিপ্রাপ্ত। সালামা মুসার মাকে আল্লাহ ওহি করছে না? তাহলে উনি কি সালামা মুসাকে যে ফেললেন ইয়াম্মে সমুদ্রে, ওনার আদেশে, ওনার ইচ্ছা না আল্লাহর আদেশে? এবার আজকে যে 8-এর যে 11-তে বলা হচ্ছে অকালে উখতিহি, সালাম মুসার মা তার বোনকে, অর্থাৎ আরবি কেন বুঝতে হবে, সালাম মুসার মা বললেন মুসার বোনকে, কুসিহি, তুমি আবার খোঁজ খবর নাও, তুমি স্পাইং করো, তুমি অবজার্ভ করো, তুমি এখানে ইন্সপেক্ট করো কি। আর আজকে আপনি বলছেন যে নারীরা 5 ঘন্টা কাজ করবে, এরপরে আমি রানী বানায় রাখবো। আপনি নিজেও ধ্বংস, আর ইসলামের নাম শুনলাম মানুষ কিনা, ইসলাম তো সেটা বলে নাই, ইসলাম সেটা বলছে। তাহলে ওই মহিলা যখন স্পাইং করবে 5 ঘন্টা করবে? হ্যাঁ, অর্থাৎ আপনি যে নারী এবং পুরুষ, পুরুষ নারী আল্লাহ তো আলাদা করে নেয়, আপনি এর আলাদা করেন কেন? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনাল মুমিনাত। আপনি দেখেন 33-35, আমি অনেকবার এই আয়াতটা বলছি, আমার বুকটা ভরে যায়, আলহামদুলিল্লাহ আলামিন, আনন্দিত হই। 10-এর 58 আল্লাহ কিভাবে বলেন কনজিকিউটিভলি 10টা, দেয়ার আর 10 কোয়ালিটিস, যে মুসলিম পুরুষ মুসলিম নারী, মুমিন পুরুষ মুমিন নারী, বারবার বলছে না? তা আপনি কেমন যে মহিলারা 5 ঘন্টা কাজ করবে, মহিলারা উচ্চশিক্ষা নিতে পারবে না, এরা ঘরের কোণে থাকতে হবে। এই ঘরের কোণ তো ওইটা বলে না, বুয়ুতে কন্যা মনে করছে যে ঘরের কোণে থাকবে। আপনাকে বলা হচ্ছে ফায়ার ধারে কাছেও যাবে না, যেটা মূল পয়েন্ট ওখানে কেউ ইমফাসাইজ করে না বা বিশেষায়িত করে। সেটা কি 24-এর 30টা আমরা কি মানতে পারি বলেন তো? আগে বলছে মোমেন পুরুষ তোমরা তোমাদের চক্ষুকে তোমরা সংবরণ করো, মোমেন পুরুষকে আগে কেন বলছে? আর আপনি এভাবে প্রত্যাশা কেন করেন যে সব মানুষ মুসলিম হয়ে যাবে? এটা কি আয়াতে আছে? আপনি 12-র 103 পড়ে দেখেন, ওমা কানা আকসারুন নাসে ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। যারা আরবি ভাষা বোঝেন, কোরআনের ভাষা পড়েন বোঝেন, অধিকাংশ মানুষ মুমিন হবে না যদি তুমি লোভও দেখাও। মানে এখানে হেরসে মানে লোভ, লোভ অর্থ পজিটিভ অর্থে, ইতিবাচক অর্থে, তুমি যত আগ্রহী হও, যত গ্রেডি হও, তবু অধিকাংশ লোক মুমিন হবে না, most of them, most of them. তা আপনি যদি বলেন সবাই মুসলিম হয়ে যাবে, এটা আবার সূরা 15-2-তে পড়েন না, 1-এর পরে 2, তারপর 3, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কাফেররা মাঝে মাঝে কখনো সামটাইমস তারাও আশা করে যদি তারা মুসলিম হতো। তার অর্থ কি? এই কোরআনের বিধানটা সবাই মানে, আপনি মুসলিম এটা ডিক্লারেশনের বিষয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিলেন সেটাই আমি আপনাকে বলছি যে কোরআনের খিলাফত হচ্ছে কোরআন ভিত্তিক বিশ্ব পরিচালিত হবে, এটা এর মধ্যে কেউ দ্বিমত করবে না। আমি আবার বলছি কথা, কারণ এটা যদি বুঝাতে পারেন সবাই নেবে। হ্যাঁ, এখানে যেটা হবে অনেকে এই বিধানগুলো মানবে কিন্তু মুসলিম হবে না সে।
মুসলিম তো জোর করে আপনি বানাতে পারবেন না, কিন্তু কোরআনের যে কর্মের ফলাফলটা সে নেবে না। যেমন সূর্যের ফলাফল নিচ্ছে না, চাঁদের ফলাফল নিচ্ছে না। এই যে জোয়ার ভাটার হিসাব মানুষ বোঝে কি বোঝে না? এই যে মাছ ধরতে হয়, এটা কেন? তো এগুলোতে কোনো মতভেদ নাই। মতভেদ হচ্ছে এই যে শরিয়া যেটা 18, এটা অনেকে সে মুসলিম হবে না, সে মুশরিক থাকবে, এই জন্য তো আল্লাহ আলাদা করে দিচ্ছে। কি আলাদা করছে বলেন তো? 42-15 ওখানে শুরু করে ওয়াস্তাকিম কামা উমিরতা, তুমি যে আদিষ্ট হিসেবে অবিচল থাকো। তারপরে বলছে আমি আদিষ্ট হয়েছি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো। বলছেন না? তোমাদের মধ্যে আমাদের লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের মাঝে তোমাদের কোনো রকমের কোনো ঝগড়া, কোনো তর্কাতর্কি নেই। তারপর কি বলছে? লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমাদের জন্য আমাদের আমল, তোমাদের তোমাদের আমল। এটা পরিষ্কার না? তাহলে আপনি আজকে মানুষের জন্য চিল্লাচিল্লি করে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধার্মিক মতবাদ, চিল্লাতন্ত্র, কোনো তন্ত্র দরকার আছে? আপনি 42-15 মানলেই তো সব সমাধান। হ্যাঁ, এখানেই আবার বলছি, হ্যাঁ নবী তুমি বলো, এটা হচ্ছে বিশ্ব যে খেলাফত ব্যবস্থার রূপরেখা, যে আমি আদিষ্ট হয়েছি, যে তুমি বলো কি আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, কিতাবে ঈমান আনলাম যারা নাজিল করেছেন। তো কিতাবে ঈমান আনলে সে হবে মুসলিম, আয়াত মানলে সে হবে মুসলিম। আর যে আয়াত অনুযায়ী চলবে না সে তার মতো থাকবে, কিন্তু কোরআনের যে ফলাফলটা সে নেবে, যেমন পৃথিবী নিচ্ছে এখন। আপনি বলেন কোনো ডাক্তার পাবেন আপনি যারা এই ভ্রূণতত্ত্ববিদ বা ইমব্রোলজিস্ট, সে কোরআন কারিমের যে ধারাবাহিক বর্ণনা আপনার যে 23 নম্বর সূরার 10 থেকে 14 পর্যন্ত এটা বাদ দিতে পারবে? 22-এর 5কে ইগনোর করতে পারবে? যদি 22-5 পড়ে দেন ধারাবাহিকভাবে পারবে? তাহলে আপনার তো সে মানতেছে তো। আর সবাই এখানে কত কমিটি দেখেন যে ভাই গাছ লাগাও, পরিবেশ দূষণ ঠেকাও, সব জন্য, এগুলো তো আল্লাহ বলছেন। কোরআন বিশ্বে আর কেউ বলে না যে কর্কশ আওয়াজটা গাধার আওয়াজের চেয়েও নিকৃষ্ট, বলছে না? গাধার নিকৃষ্ট 31-19। তাহলে এই সবের জন্য কোরআন বলছে। আপনি কোরআন থেকে কিছু না নিয়ে আপনি গেলে উপর দিয়ে একটা নাম ব্যবহার করে, ভাই আমরা তো এরা তো বড় বড় ধর্মীয় নেতা, আমরা খেলাফত কেমন, খেলাফত কেমন করবো কি, উনি একটা ভোটাভুটিতে যাবে, আমাদের চায় কিনা। তো এটা তো ইসলামকে অপূর্ণাঙ্গ। এই জন্য কোরআনের যে শাসন প্রণালী, এটা হচ্ছে সমস্ত মানুষের জন্য একমত বিধান, এখানে কোনো মতভেদ নাই। কারণ এটা যদি মানে সবার জন্য কল্যাণ। শুধু পার্থক্যটা ইম্মা শাকের ওয়া ইম্মা কাফুরা, 76-3 আর 90-10, অর্থাৎ কেউ ইমান আনবে মুসলিম হবে, কেউ কাফের হবে। দেখেন আরেকটা আয়াত বলে আমি শেষ করব, 12 নম্বর সূরা যেটা ইউসুফ, এটা আপনারা পড়েছেন যে এখানে 21 নম্বর আয়াতে, এবং একইভাবে যদি আপনি 54, 55, 56 পড়েন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদে, দেখেন আমি ইউসুফকে এই ভূপৃষ্ঠে আমি কিন্তু দায়িত্ব দিয়েছি, এবং ওয়ালিনুআল্লিমাহু, তাকে আমি শিক্ষা দিয়েছি। শিক্ষাটা কে দান? মিন তাআবিল আহাদিস, জীবনযাপনের হাদিসগুলো, যত হাদিস আছে, ব্যক্তি জীবনের হাদিস, সামাজিক জীবনের হাদিস, রাষ্ট্র পরিচালনার হাদিস, প্রশাসনিক হাদিস, অর্থনৈতিক হাদিস, মানে কথা মানে বক্তব্য, সবগুলো আমি ইউসুফকে আমি শিক্ষা দিয়েছি। কারণ আল্লাহু গালিবুন আলা আমরি, আল্লাহ আপনার সর্ববিজয়ী। কিন্তু বলে ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ সেটা জানে না, জানবে না। তা কে শিক্ষা দিয়েছেন? 12-21। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদি ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা। আপনি এই যে সামান্য একটু জায়গা নিয়ে ভাবতেছেন, আল্লাহ বলছে আমি, এবং এটা আল্লাহর পক্ষ থেকে আসবে, যেটা আমরা 24-এর 55 আলোচনা করেছি, যে এভাবে আমি ইউসুফকে আমি ভূপৃষ্ঠে দায়িত্ব দিয়েছি। কেমন দায়িত্ব দিয়েছি? তাকে আমি পুরো শাসনভারের দায়িত্ব দিয়েছি। সমস্ত নবীরাই কিন্তু অনেকে না জেনে বলে ভাই নবীরা তো এত শাসন করে না, এটা ভুল কথা। সবাই কিন্তু শাসন করছে আল্লাহর ওহী দিয়ে, কোনো বিবাদ নেই। এটা আমার মায়েদার 48-এ আছে, কথায় আছে মায়েদার 48। আসলে কোরআন কারিমকে ওইভাবে কেউ পড়ে না। আমি আলহামদুলিল্লাহ আপনাকে প্রতিটি পয়েন্ট আমি কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ, যত প্রশ্ন আমাকে করেন ইনশাআল্লাহ বের না। ওরা প্রশ্ন করলে 1.5 ঘন্টা 2 ঘন্টা ইনি বিনি এবার কোরআন একটা আয়াত বের হয় না। আমি খেলাফত করতে আসছি, আমি ইসলামী হুকুমত করবো, আমি আল্লাহর আইন করবো, আমি এই করবো, যেগুলো মানে কি আশ্চর্য, জীবনে কোরআন পড়ি না, তো এটা ফাজলামি করো কেন? মানুষকে বিভ্রান্ত করো বাতিল লোকজন বেটা। আল্লাহর আয়াত দিয়ে কথা বলবে, আয়াত নিতে মানুষ বাধ্য, না নিলে সে নেবে না। আল্লাহ তো তাকে চান্স দিচ্ছে, চয়েস দিচ্ছে যে তুমি নিতে পারো নাও নিতে পারো।